হ্যালো বন্ধুরা, আমাদের এবারের যাত্রা ছিল 2021 সালে বান্দরবান থানচি তিন্দু। বাইক নিয়ে মাদারীপুর শিবচর থেকে এত দূরে যাওয়াটা ছিল আমাদের স্বপ্নের মতো। আমরা যারা বাইক ট্যুর করি, আমাদের গ্রুপে যারা আছে, মানে আমাদের ছোট থেকে একসাথে বড় হয়েছে, আর মোটামুটি আমরা সবাই একসাথেই বাইক চালানো শিখছি। আর জীবনের প্রথম বান্দরবান যাওয়া, সে তো এক স্বপ্নের মতো, কি বলবো। আমরা সাজেক থেকে রাঙামাটি হয়ে বান্দরবান, তারপরে বান্দরবান একদিন ওইখানে আমাদের থাকা লাগছে। তো একদিন থাকার পরে আমরা বান্দরবান থেকে থানচির উদ্দেশ্যে যাচ্ছি এখন। বন্ধুরা, বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্য এমনি অনেক সুন্দর, তা বলার মতো না। আপনি যখন বান্দরবনে বাইক রাইড করবেন তখন অবশ্যই আপনাকে খুব সাবধানতার সাথে বাইক রাইড করতে হবে, আর অবশ্যই একজন ভালো বাইক চালক হতে হবে। কারণ আমরা যারা শহরে বাইক রাইড করি, আমাদের শহরের বাইক রাইডের সিস্টেম একরকম, আর পাহাড়ি এলাকায় বাইক রাইডের সিস্টেম অন্যরকম। বন্ধুরা, অনেকক্ষণ বাইক রাইড করতে করতে আমাদের বিশ্রামের প্রয়োজন হলো। তো আমরা বান্দরবান থেকে থানচি যাওয়ার পথে মাঝে একটা জায়গায় একটু বিশ্রাম নিলাম। এরপর আর সোজা চলে আসলাম থানচি ব্রিজ। থানচি ব্রিজ এসে সবাই ক্লান্ত, যে যার মতো ছবি তুলতেছে, আর এইদিকে কেউ হাঁটাহাঁটি করতেছে, কারণ অনেকক্ষণ বাইকে বসা ছিল তো। এইদিকে সাজেক থেকে যে একজন দুর্ঘটনার শিকার হয়েছিল তার অবস্থা খুবই করুণ। আল্লাহর রহমতে সাজেকে থাকা অবস্থায় দুর্ঘটনা হয়েছে ঠিকই, কিন্তু আল্লাহর রহমতে ওদের তেমন কোনো ক্ষতি হয় নাই। এই কারণে আমরা ওকে প্রাথমিক চিকিৎসা দিয়ে নিয়ে আসছি। তো এখন চলে আসলাম ডিম পাহাড়ের উপরে। এখানে একটা সেনাবাহিনীর চেকপোস্ট আছে। তো এই যে আরেক রুগী, যে ওই বাইকের পিলিয়ন ছিল, দুর্ঘটনায় যে বাইকটা পড়ছিল ওই বাইকের। এখানে আমরা সবাই যে যার মতো ছবি তুললাম। এরপরে চলে আসলাম তিন্দু। বন্ধুরা, ভিডিওটা অনেক আগের হওয়ায় অনেক ফুটেজ মিসিং আছে। তো এটা হচ্ছিল 2021 সালে আমাদের জীবনের প্রথম এত দুর্গম কোনো জায়গায় বাইক নিয়ে যাওয়া। এই হলো সাঙ্গু নদী। যারা থানচি থেকে নাফাখুম, রাজা পাথর, সাদা পাথর দেখার উদ্দেশ্যে আসেন, তারা থানচি থেকে এই সাঙ্গু নদী হয়েই এই তিন্দু বাজার হয়েই সামনে চলে যান। সামনেই আছে রাজা পাথর। বন্ধুরা, তিন্দুর বিকালটা ছিল এক মনোমুগ্ধকর, যা ভাষায় প্রকাশ করার মতো না। দেখতে থাকুন।
এই হলো আমাদের থাকার কটেজ। আর এখানে এক পাহাড়ি ভাই ছিল তিন্দুর স্থানীয়, তাদের সাথে পরিচয় হলো। রাত থেকে পরের দিন আমরা গোসল করার জন্য গেছিলাম। তো এভাবেই আমাদের তিন্দু ট্যুর শেষ হলো।